হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কালকে তো এখান থেকে বাচ্চা ফোটা শুরু হয়েছে, আশা করি আজকে সবগুলো বাচ্চা ফুটে গেছে। আর সকালবেলা মাত্র আসলাম, এগুলোর খাবার দিতে হবে, যে খাবারের পানির পটগুলো উল্টা আছে, এগুলো খাবার টাবার দিতে হবে। আর দেখি কোনো ডিম টিম দিছে কিনা এখানে। এই ঝুড়িটা আগে ওইখানে ছিল, এখান থেকে এখানে দিয়েছি ডিম পাড়ার জন্য। এখনো ডিম দেয় নাই, ডিম দিবে হয়তো কিছুক্ষণ পর। আর এই যে বাচ্চা কিন্তু চিল্লাচিল্লি করতেছে অলরেডি। আশা করি সবগুলো বাচ্চা ফুটে গেছে। তারপরে দেখতে হবে এখন কতগুলো বাচ্চা ফুটছে আর কতগুলো বাচ্চা ফুটতে পারে নাই। এই যে এখানে বাচ্চা বেরিয়ে বসে আছে, এই যে এখানে বাচ্চা বসে আছে, এই যে এখানে বসে আছে। তো আমাদের হচ্ছে একটা একটা করে মুরগি উঠায় দেখতে হবে এই যে এখানে কয়টা করে বাচ্চা ফুটছে আর কি। আর এই যে দেখেন জুটিওয়ালা বাচ্চার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। এই যে দেখেন ওর মাথার দেখেন, মাথাটা দেখেন। এগুলো কিছু কিছু বাচ্চা আছে যেগুলো হচ্ছে একদম ছোট থেকে হচ্ছে এরকম কোয়ালিটি চলে আসে, মাশাআল্লাহ। এই সবগুলো বাচ্চা কিন্তু উঠাই ফেলতেছি। এগুলো উঠাই হচ্ছে আমাদের যে খামারটা আছে ওইখানে নিয়ে যাব। আর এখানে বাচ্চা গুণা হয় না, যখন হচ্ছে আমরা বাচ্চাগুলো ছাড়বো এখানে তখন হচ্ছে গুনে গুনে ছাড়বো আর কি। আমরা হচ্ছে একটা মুরগি নিবো এখান থেকে, যে মুরগিটা নেওয়ার চেষ্টা করবো, এটা যেহেতু সাইজ একটু বড় আছে। আর বাকি সব মুরগি এতগুলো মুরগি লাগবে না আর কি। আমরা একটা মুরগি নিচে সবগুলো বাচ্চা দিয়ে দিব। এখানে বেশ কিছু ঝুটিয়ালা বাচ্চা হয়েছে, আবার কিছু গলা ছিল বাচ্চা হয়েছে, আর কয়েকটা ডিম আছে আনফাটেল যেগুলো এখনো ফুটে নাই। ওই ডিমগুলো হচ্ছে আমরা যে এই মুরগি নিচে দিয়ে দিতেছি আর কি। এই যে যেহেতু হাঁসের ডিম নিয়ে বসে আছে মাত্র দুইটা হাঁসের ডিম, তো আশা করি ওর নিচে থাকলে যদি বাচ্চা ফুটে ওগুলো আস্তে আস্তে ফুটে যাবে, সমস্যা নাই। যেমন যেটা নিচে তিনটা ডিম আছে এখনো আনফাটেল, যেগুলো এখনো ফুটে নাই। মানে যেটা দেখতে হবে এটা নিচে কয়টা বাচ্চা আছে দেখেন, মাশাআল্লাহ। এখানেও তিনটা ডিম এখনো ফুটা বাকি আছে। তো এগুলো হচ্ছে আমরা একটা মুরগি নিচে দিয়ে রাখবো যাতে হচ্ছে পরবর্তীতে ডিমগুলো ফুটে যায়। আর আমাদের কিন্তু এই যে ঝুড়ি কিন্তু ফুল হয়ে গেছে বাচ্চাতে, মাশাআল্লাহ। যেখানে তিনটা ডিম ওইখানে চারটা ডিম, এগুলো হচ্ছে আমরা একটা মুরগি নিচে দিয়ে দিই, ওই মুরগিটা নিচে দিয়ে দিই আপাতত। সবগুলো বাচ্চা হচ্ছে ফার্মে নিয়ে আসছি। এখন হচ্ছে আমরা এইখান দিয়ে দিব, এই যে মুরগিটা আছে এই মুরগিটা সরাই ফেলবো এখান থেকে। এই মুরগিটা সরাই নতুন যে মুরগিটা নিয়ে আসলাম এই মুরগিটা দিব, যেহেতু এটা জুটিয়ালা মুরগি, ও পরে এখান থেকে সরাই ফেললে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। এর জন্য হচ্ছে আমরা এই মুরগিটা দিয়ে আর বাচ্চা যেগুলো দিয়ে দেবো। এখানে 6টা বাচ্চা আছে, আর এখানকার যে কয়টা বাচ্চা আছে এখন গুনে দেখতে হবে কয়টা মোট বাচ্চা হয়। এখন হচ্ছে আমরা যে মুরগিটা ছাড়াই দিলাম, এখন হচ্ছে বাচ্চা গুনে গুনে দিব কয়টা বাচ্চা হয়েছে এখানে। প্রথমে একটা জুটিয়ালা বাচ্চা, এই আরেকটা, এটাও জুটিওয়ালা বাচ্চা। এগুলো প্রত্যেকটা বাচ্চা জুটিওয়ালা আসার কথাই, কারণ হচ্ছে এগুলো সব জুটিওয়ালা মুরগির ডিম। কিন্তু কিছু বাচ্চা হচ্ছে ছোটো সময় জুটি আসে, কিছু বাচ্চা একটু বড় হওয়ার পর জুটি আসে। যেমন এখানকার ম্যাক্সিমাম বাচ্চা কিন্তু ছোটো সময় জুটি চলে আসে। এই যে যতগুলো বাচ্চা দেওয়া হইতেছে এগুলো সব জুটি আসছে, যে কালো কালারে। মানে এখানে মাশাআল্লাহ এইবার হচ্ছে সর্বোচ্চ আমরা বাচ্চা পাইছি, কিন্তু এটাই হচ্ছে আমাদের লাস্ট। আর হয়তো আমাদের খামারে কোনো বাচ্চা ফুটবে না, কারণ হচ্ছে আমরা আপাতত আর কোনো মুরগি কুচে বসাইতেছি না। অলরেডি আমাদের কাছে মুরগি কুচে আছে, কিন্তু আমরা আর কি কুচে বসাবো না, যেহেতু বাচ্চা বোর্ডিং করা, বাচ্চার খাবার টাবার দেওয়া একটু ঝামেলা। আর আমি যেহেতু এখন বেশিরভাগ সময় বাসায় থাকি না, এগুলো আসলে টেক কেয়ার করাটা একটু ঝামেলা হয়ে যায়। আমরা হচ্ছে প্রথমে খাবার বাচ্চাগুলো ছাড়ে দিয়ে তারপরে খাবার দেবো। এখানে হচ্ছে টোটাল 22টা বাচ্চা ছাড়া হয়েছে। নতুন যে বাচ্চাগুলো আনলাম এখানে 22টা বাচ্চা, আরও বেশ কিছু ডিম আছে ফুটে, এখন ফুটা বাকি আছে। বাচ্চাগুলো একটু দুর্বল, যেহেতু আজকে রাতে অনেকগুলো বাচ্চা ফুটছে। আশা করি ঠিকভাবে তাপ যদি পায় তাহলে বিকালের মধ্যে একদম সবগুলো বাচ্চা একদম অ্যাক্টিভ হয়ে যাবে। জানি যে এই বাচ্চাটা একদমই ছোটো, এগুলো সবগুলো ঠিক হয়ে যাবে। তো এখন হচ্ছে এদেরকে খাবার এবং খাবার পানি দিতে হবে। বাচ্চাগুলোর খাবার এবং খাবার পানি দুটোই দেওয়া হয়েছে। এই যে বাচ্চাগুলো খাওয়া দাওয়া শেষ করে মার সাথে বসে আছে। একসাথে কতগুলো বাচ্চা, এর আগে হচ্ছে এতগুলো বাচ্চা একসাথে বোর্ডিং করা হয় নাই। আশা করি সবগুলো বাচ্চা ঠিকভাবে থাকতে পারবে একটা মার নিচেই। যদি সমস্যা হয় সেক্ষেত্রে পরবর্তীতে হচ্ছে আমরা আর একটা মুরগি ব্যবস্থা করে দিব, সমস্যা নেই। বিকাল পর্যন্ত বোঝা যাবে আসলে কি হয় না হয়। আর এখানে হচ্ছে আমরা পানি দিছি, পানিতে দিছি হচ্ছে অ্যামক্সিসিল পাউডার। অ্যামক্সিসিলটা হচ্ছে দেশি মুরগি বাচ্চারা আপনার 1 থেকে 5 দিন খাওয়াবেন, তারপর হচ্ছে রানীক্ষেত্রে ভ্যাকসিন করবেন, তারপর হচ্ছে আপনার থাইমিন ইউজ করতে পারেন। তো আমরা হচ্ছে একদিকে 5 দিন হচ্ছে আমরা অ্যামক্সিসিল খাওয়াবো, তারপর থাইমিনটা ইউজ করবো। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।